কের কের নৌকা মার্কা, আজকে নৌকা মার্কা দিবস। ওর আজকে ২১শে ফেব্রুয়ারি দিবস, কি কো?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এলামের শব্দে ঘুম থেকে ঘুম ভাঙলো।
তো ঘুম থেকে ওঠার সাথে সাথেই মনে হলো যে আজকে তো ২১শে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ২১শে ফেব্রুয়ারি বাংলাদেশের জনগণের গৌরবোজ্জ্বল একটি দিন হিসেবে পরিচিত। এটি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে সুপরিচিত। বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মহত্ববোধ ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজয়ী একটি দিন হিসেবে চিহ্নিত হয়ে আছে। ১৯৫২ সালের এই দিনে ৮ই ফাল্গুন ১৩৫৮ বাংলাকে পূর্ব পাকিস্তানি অন্যতম রাষ্ট্রভাষা বাংলা করার দাবিতে এই যুদ্ধটি হয়েছিল। তো সেই জন্য আমাদের প্রতি ২১শে ফেব্রুয়ারি দিবসটি আমরা পালন করে থাকি। তো বাথরুমে কাজ সারার পর এখন উজু করে নিলাম নামাজের জন্য। নামাজের জন্য উজু করার পর সরাসরি নামাজে দাঁড়িয়ে যাব। দাঁড়িয়ে নামাজটা পড়ে তারপর আর কি শহীদদের প্রতি ভালোবাসা ও সালাম জানাতে চলে যাব। শহীদ মিনারে ফুল দিতেও শহীদদের প্রতি ভালোবাসা জানাতে। তো এই জন্য আগে রেডি হয়ে নিচ্ছি। রেডি হওয়ার নেওয়া হালকা চুলে তেল বা জেল দিয়ে বের হয়ে নিলাম, মানে চুলটাকে একটু কালা করে নিলাম, এদিকে দাড়িটাকে একটু হালকা আঁচড়ে নিলাম। তো আঁচড়ে নেওয়ার পরে ঘর থেকে আল্লাহর নামে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ার সাথে সাথে খালি পায়ে যেতে হবে, শহীদদের প্রতি ভালোবাসা জানাতে হবে। তো সেই জন্য সব কিছু প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়লাম বাড়ি থেকে। আর আমার এক বন্ধুকে বলে দিলাম যে আমার জন্য কিছু একটা ফুল নিয়ে আসিস।
তো এখন একটা বন্ধুর জন্য ওয়েট করতেছি, ওই বন্ধুটা আসলে তারপর যাওয়া যাবে, কারণ একা একা না, এই জন্য আর কি। তো ও আসলে তারপর তাকে নিয়ে কলেজে চলে যাবো। তো আপনারা ওয়েট করতে থাকেন। দীর্ঘ 30 মিনিট অপেক্ষা করার পর বন্ধু আমার জন্য ফুল নিয়ে আসলো। তো এখন শহীদ মিনারে ফুল দেওয়ার উদ্দেশ্যে যাওয়া যাক। 30 মিনিট অপেক্ষা করার পরে যে দুই বন্ধুর হাজির, দেন মানজাড়া মাইরা ফুল টুল হাতে নিয়ে এই যে আইছে।
আটকাই গেলা।
আজকে আবার ২১শে ফেব্রুয়ারি, তারা খালি পায় না আসে, বুট পরে আসছে। ওই যে দয়াটার এক কাণ্ড, সেমি কাণ্ড, এটা ভাই বলার কিছু না। এই শহীদ মিনারে ওঠার সময় খুলে ফেলবো,
আমরাও খুলে ফেলবো,
এটা স্বাভাবিক।
আমরাও খুলে ফেলবো।
আচ্ছা, এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি আমরা সবাই, গাড়ি আসলে তারপর আর কি এখান থেকে চলে যাব। সেলফি।
তো তারপর একটা গাড়ি আসলো, গাড়িতে উঠে বসলাম। তো চলেন যাওয়া যাক আমাদের কলেজ প্রাঙ্গণে। কলেজ প্রাঙ্গণে যাওয়ার পথে অনেক কিছু হতে পারে, আপনারা সেটা এনজয় করেন।
তো তারপর বাজারে আসার পর ওই যে সব বন্ধু একসাথে মিলে রওনা দিলাম।
লাগবো এই মুজাহিদের না বললে।
মুজাহিদ ডেনো যাই বলে। এবার
তো এদিকে যাওয়ার পথে প্রথমে একটা শহীদ মিনার পড়ল, তার একটা ক্লিক আপনাদের দেখালাম। তো এদিকে যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তো তারপরে এক চাচাকে দেখতে পারলাম যে উনি এক মনে এক আর্টে মানে একদিকে তাকিয়ে উনি এক কি জানি একটা আর্ট করতেছিল। তারপর সেটা সুন্দর করে দেখলাম, অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম অনেক সুন্দর করে আর্ট করতেছিল। মানে একটা মেয়ে এখানে আঁকেছে, তারপর একটা ছেলে আঁকতেছে। তো চাচার সাথে কথা আলাপ টালাপ করে তারপর চলে আসলাম।
আমার এক টিকটকার ভাই ওই যে দেখেন, তার সাথে এই যে কতটি দেন এই এক video র মধ্যে শো করতেছে। এবার শহীদ মিনারও ফুল দিবার আইছে, শহিদ মিনারও তো আগে নবড়ায় লাগাইছো। এই যে একটা ফুল কিনছি আমরা, মানুষ হয়েছে পাঁচজন, ফুল কিন্তু একটা, মানুষ পাঁচজন। আর এক চশমা দিয়ে আমরা সবাই এক চশমা দিয়ে ছবি তোলা আরম্ভ করছে ভাই, কি বলবো। আর আপনারা তো দেখতেই পারছেন, এই দেখেন, এই দেখেন, এই যে একটা, এই যে একটা, এই যে ক্যামেরাম্যান, এই যে আমাদের ক্যামেরাম্যান, মানে আমাদের সাথে সবই তাই সবসময়। আর আজকে শহীদ মিনারে ফুল দিবে, এই দেখেন সব ডি শু পরে আছে, ওই যে শু, এই যে শু, এই যে শু, সব ডি শু পরে আছে, এমনকি আমি নিজেও শু। ভাই বলার কিছু নাই। দেন এই যে ছবি তুলে, হ্যাঁ মানবতা।
এটাই মানবতা, এটাই মানবতা।
আর কত video শুট,
ওরা কাড়িস, আমি কিন্তু স্টক যাচ্ছি।
I video shoot করতেছি। হ্যাঁ। আমরা অনেকক্ষণ ফটোশুট করার পরে এখানে যে সবাই মিলে চলে যাচ্ছি আমাদের কলেজের প্রাঙ্গণে। তো চলেন কলেজ প্রাঙ্গণে গিয়ে দেখা হবে।
তো কলেজ প্রাঙ্গণে যাওয়ার সময় প্রথমে একটি র্যালি পড়ে যায় আমাদের চোখের সামনে। তো র্যালিটার একটা শ্যুট নিলাম, তো শ্যুটটা আপনারা দেখেন।
কি স্লোগান দেয়?
তো স্কুলের ছাত্রদের র্যালি শেষ, এখন আমাদের কলেজের র্যালিটা বের হবে। তো আমরা র্যালিতে ঢুকি নাই, আমরা 4-5 জন বন্ধু র্যালি থেকে বেরিয়ে পড়েছিলাম আর দু একজন দেখতেছিল। তো এদিক দিয়ে যাওয়ার সময় কিছু বাচ্চাদের সাথে দেখা, বাচ্চারা কি বলে শুনে নেন।
ছোট ভাই কি আইতাছে? কেমনি চিল্লাইতাছে কইছে? কের কের নৌকা মার্কা, আজকে নৌকা মার্কা দিবস। ওর বড় আজকে 21শে ফেব্রুয়ারি দিবস, কি কো? 21শে ফেব্রুয়ারি দেখেন ভাই, সব জুতা, ছুটি ভাই জুতা নেই, সব জুতা।
আপনারা জানেন যে ২১শে ফেব্রুয়ারি দিন আজকে আমি আসছিলাম ফুল টুল দিতে। এখন দেন আমার বন্ধুরা আমাকে ফুল টুল সবকিছুই দিছে, বাট তারা ওইদিকে মেয়েদের সাথে কথাবার্তা বলতেছে, মানে আমাকে এগুলো দিয়ে মানে ব্যস্ততার মধ্যে ফেলে দিয়ে তারা তাদের কাজ করতেছে, কি বলবো। তো এখন মানে অনেকক্ষণ ঘোরাঘুরি করার পর খিদে লেগে গেছে, তো আমরা বন্ধুরা মিলে সবাই এই হালকা নাস্তা করে নিচ্ছি। তোর নাস্তা আইছে। তো খাওয়া দাওয়া শেষ করার পর আমাদের সবার একটা প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে এখন আমরা যাইতাছি। এবারে মহিলা তো
ফাইভের video দেখতে আমি আসি বেটা, ফাইভ ফোন এসে ধরে রে।
এ বেটা এই সবাই মিলে এখন যাইতেছি।
তো এদিক দিয়ে যাওয়ার সময় আরেকটা রেলি পড়ে যায় আমাদের চোখের সামনে। তো এই রেলিটা যাওয়ার সময় ওরা কিছুই বলে না, শুধু হেঁটে চলে যাচ্ছে। ও ছোটো বাচ্চারা তো তাই আর তো কিছু বলে না। তো এদিকে অনেক মানুষ ছিল আর কি, মানে রেলিটা অনেক লম্বই ছিল। তো এইসব সব কিছু পার করে আমরা সেই গন্তব্যে পৌঁছে যাই। পৌঁছে যাওয়ার পরে এখানে অনেক কাঙ্ক্ষিত সুকাঙ্ক্ষিত একটা শহীদ স্মৃতিসৌধ দেখতে পেলাম।
তুমি বেটা সামনে গাড়ি হয় সবসময়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুলটা দেও।
তো এটার সাথে আমার বড় ভাই রমজান ভাই, তাকে একটা ফটোশুট করে নিলাম। ফটোশুট করার পরে আমি এখানে ফুল দিতে গেলাম। ফুল দিয়ে আর সাথে সাথে দেখি আমার পাশ থেকে আমার বড় ভাই এটা চুরি করার ধান্দা করেছে।
অনেক কষ্ট করার পর এই কাঙ্ক্ষিত অনুষ্ঠানে মানে প্রোগ্রামে আসার পর এই যে আমাদের বন্ধুর সাথে পরিচয় দেখা, ওই যে আরেক বন্ধু তো এখানে গান ছাড়ছে, মানে সে একটা গান। তো আমরা এখন একটু ঘুরবার যাইতেছি, তারপরে এই গানটা এনজয় করবো। তো
তো ঘুরে এসে দেখি ছোটদের নাচ চলতেছে বা তারা আর কি হালকা ড্যান্স করতেছে, এখনো চার আসে নাই। তো চার আসার পর অনেক মত লোক এসেছিল, মানে সম্মানীয় লোক, তারা আবার কিছু বক্তব্য দিল। বক্তব্য দেওয়ার পর আর কি গান হয়তো অনুষ্ঠান আরম্ভ হলো। প্রথমেই ছোট বাচ্চাটা একটা শহীদের গান গাইলো, তারপর একটা বাল্য বিবাহের একটা অনুষ্ঠান মানে ছোটরা আয়োজন করেছে, তারপর একটা ড্যান্স। তো এখানে কিছুক্ষণ থেকে আমরা চলে আসি।
তো এখানে প্রোগ্রাম টোগ্রাম শেষ করার পর চলে যাচ্ছে বাড়িতে, আর ভালো লাগতেছে না, এই যে আমরা সবাই গাড়িতে উঠে পড়লাম। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।